আর খালেদা জিয়া উল্টে দিচ্ছে স্লোগানগুলো। আমি আমার নেতার নির্দেশ পালন করছি মাত্র। আপনাদেরকে সবাইকে আমি চিনি, ছোটবেলা থেকে চিনি, আমার যাওয়া আসা আছে এখানে, আমার বাড়ি আপনার পাশেই। সুতরাং চরভদ্রাসনে কে কি করেছেন, কে প্রকাশ্যে করেছেন, কে গোপনে করেছেন, কে কতটুকু বিএনপি, কে সিকি বিএনপি, কে আদলি বিএনপি আর কে পুরা বিএনপি, আমি সব জানি। সুতরাং কেউ টেনশন করেন না, ইনসাফ এই জেলা কমিটি আছে, আমি কোনো হস্তক্ষেপ করতে চাই না। অন্যরা আমার চাইতে ভালো জানেন যে কাকে এখানে দায়িত্ব দিতে হবে। অন্তর্বর্তীকালীন একটা সম্মেলন প্রস্তুতি কমিটি, এটাও খারাপ না। এই কমিটির মধ্য দিয়া পরবর্তী নির্বাচনের মাধ্যমে নির্বাচন আর নেতৃত্ব নিয়ে যে কারাকারি, এই চরভদ্রাসন থানা যত কর্মী নেতা তার চাইতে বেশি। একটা আজব ব্যাপার, আমি দেখলাম এতটুকু জায়গা, এখানে যত নেতা মানে কর্মী তার চাইতে কম। এই আজব জায়গা, আমি খুব অবাক হই। তবে এটাও ঠিক যে চরভদ্রাসনের মাটি কিন্তু বিএনপির ঘাঁটি, বরাবর এই চরভদ্রাসনের মাটি বিএনপির ঘাঁটি। আপনারা, আমি আপনাদের কাছে শুধু একটি আবেদন করব, হাত জোর করে একটি আবেদন করব, দয়া করে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। কেউ কারো পিছনে লাগবেন না, কেউ কারো পিছনে বিদ্বেষ সরায়েন না। সতেরো বছর কষ্ট করেছেন, অনেক জুলুম সয়েছেন, অনেক নিপীড়ন সহ্য করেছেন। দয়া করে আগামী দিনে আপনাদের সুদিন, আপনারা খালি ঐক্যবদ্ধ থাকেন। একজন আরেকজন মধুর সম্পর্ক না হইলেও কিন্তু একজন আরেকজনের জন্য বিদ্বেষ ছড়ায়েন না। ইনশাল্লাহ এইবার আপনাদেরকে আমি সম্মানিত করব, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি কথা দিলাম, খালি আপনারা আমার সাথে থাকেন, এটাই আমার বক্তব্য। আর বেগম খালেদা জিয়া গৃহবধূ ছিলেন, কখনো রাজনীতি করেন নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পরে এই দলের নেতারা তাকে ঘর থেকে বের করে আনলেন। বিরাশি থেকে নব্বই সামরিক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদ বারবার লোভ টোপ অত্যাচার নির্যাতন করেছেন। ছিয়াশি সালে শেখ হাসিনা বললেন, এরশাদের অধীনে যারা নির্বাচন অংশগ্রহণ করবে তারা জাতীয় বেঈমান হবে। চব্বিশ ঘন্টার মতো পোল্টি মেরে জাতীয় পার্টি আর জামাত, নৌকা আর কি আওয়ামী লীগ আর জামাত এর সাথে সাথে নির্বাচনে গেল, বিএনপি যায় নাই। এবং খালেদা জিয়া আপোষহীন অনমনীয়। ওই সময় যদি আওয়ামী লীগ নির্বাচনে না যাইতো, জামাত ইসলাম নির্বাচনে যাইতো, তাহলে ছিয়াশি সালেই হুসেইন মোহাম্মদ এরশাদের বিদায় ঘন্টা বেজে যায়। তারপরও চার বছর এই কারণে এরশাদ ক্ষমতা প্রলম্বিত করবার সুযোগ পেয়েছিল। দুই হাজার আট সাল ওয়ান ইলেভেন ব্লু প্রিন্ট করার যেই কারণে শহীদ জিয়াকে হত্যা করা হয়েছিল, একই কারণে বিএনপিকে নিশ্চিহ্ন করবার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ব্লু প্রিন্ট অনুযায়ী, ষড়যন্ত্র নীল নকশা অনুযায়ী বাংলাদেশে ওয়ান ইলেভেন আমদানি করা হলো, সেনা শাসিত। বলা হলো দুই নেত্রীকে মাইনাস করবার জন্য, কিন্তু বাস্তবিক অর্থে আমরা দেখলাম মূলত বিএনপিকে মাইনাস করবার জন্য, জিয়া পরিবারকে মাইনাস করবার জন্য সেই ওয়ান ইলেভেন আনা হয়েছিল। এখানে আমার স্বামী বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করেছেন, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য যুদ্ধ করেছেন। আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। ওহো, তোমরা যাও, স্লোগানই দাও। ভালো। বেগম খালেদা জিয়া বললেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি বিদেশে যাব না। বলা হলো আপনাকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমি ওসবের পরোয়া করি না। সামরিক বাহিনীর জেনারেলরা বেগম খালেদা জিয়ার সাথে আপোষ করতে এসেছিলেন, তাকে বিজয় করবেন। বেগম খালেদা জিয়া ধমকের স্বরে বলেছিলেন, তোমরা আমাকে বিজয় করবার কে? বেগম খালেদা জিয়াকে বলা হলো আপনার সন্তানদেরকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমিও সবের পরোয়া করি না, বাংলাদেশের কোটি কোটি মানুষ আমার সন্তান, আমার ভাই, শুধুমাত্র দুইটা সন্তানের দিকে তাকিয়ে আমি রাজনীতি করি না, তাদের জন্য রাজনীতি করি না। বলা হলো আপনার সন্তানদেরকে হত্যা করা হতে পারে। বেগম খালেদা জিয়া বলছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, তোমরা আমার সন্তানকে যদি হত্যাও করো তবু আমি বাংলাদেশ ছেড়ে যাব না, যাব না এবং যাব না। তিনি যান নাই। এই জন্য বেগম খালেদা জিয়াকে নিয়ে গর্ব করি। বেগম খালেদা জিয়া বলতে পারেন যে আমি পালাই না। আপনারা জানেন কিনা জানি না, দুই সন্তানকে যে অত্যাচার করা হয়েছিল, টেলিফোনে সেই চিৎকার শোনানো হয়েছিল খালেদা জিয়াকে, তারপরও বেগম খালেদা জিয়া বলেছেন যে সন্তানের জিম্মি দশা, মৃত্যু দশা, এর সাথে আপোষ করে নাই। এমন কোন মানুষ, এমন কোন নারী সিনেমা নাটকে আপনারা দেখেছেন? কিন্তু একজন পেরেছেন, তিনি হলেন আমাদের নেত্রী, তিনি হলেন খালেদা জিয়া। এ কারণেই তাকে নিয়ে গর্ব করি, এ কারণেই তিনি আলাদা, এ কারণেই তিনি উচ্চতা সম্পন্ন হিমালয়ের মতো। তার সাথে এটাই আমার বক্তব্য। বলবে অনেক ত্যাগ আছে, অনেক কমিটমেন্ট আছে, নিজের কথা নিজে এইভাবে আর না বলি। তবে একটা দায়িত্ব আপনাদের দিলাম যে আপনারা আগামী দিনে এইবার যে সুযোগ, এই চার আসনের জন্য, এই সুযোগ বিগত দিনে কখনো কিন্তু আপনারা পান নাই। আল্লাহর ইচ্ছায় যে সুযোগ আপনারা পেয়েছেন, যে নেতা আপনারা পেয়েছেন, এই নেতা কখনো কর্মী রেখে পালাই যায় না।
এই নেতা নিজের পরিবারকে, নিজের স্ত্রীকে একটা শাড়ি কিনে দেওয়ার বদলে কর্মীর বিপদে তার পাশে থাকতে পছন্দ করে। আমাকে যারা জানেন, আমাকে যারা চিনেন, তারা নিশ্চয়ই সেটা স্বীকার করবেন। সেই জন্যে আমার আর চাওয়া পাওয়ার কিছু নাই। আমার এই জীবন এই চার আসনের মানুষের জন্য, এই চরভদ্রাসনের মানুষের জন্য আমি হাওলা করে দিয়েছি। আমি আপনাদের গোলাম হয়ে থাকবো, আমি আপনাদের শাসক হবার কোনো প্রয়োজন নাই। আমার কোনো আর্থিক আকাঙ্ক্ষা নাই। আমার জীবনে ভালোবাসার অনেক প্রয়োজন, এই ভালোবাসা আমি জীবনে অনেক পেয়েছি। বাকি জীবন আপনাদের ভালোবাসার মধ্যে আমি থাকতে চাই। আজকের দিনে সেই অঙ্গীকার করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, অভিবাদন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশ।